Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের পছন্দের ভিডিও। আপনারা এই ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে পছন্দ করেন। তো আজকে হচ্ছে আমি শেয়ার করব সোনাইয়ের একদিনের ডেলি ফুড রুটিন। তো ষোলো মাস বয়সে সোনাই সারাদিন কী কী খাওয়া দাওয়া করে সেটাই আজকে শেয়ার করব। পাঁচবার ওকে কী কী খেতে দিই তো সেটাই আজকে ভিডিওতে শেয়ার করবো। আর এটা কিন্তু ওর একদিনের রুটিন, আমি কিন্তু প্রতিদিন ওকে আলাদা আলাদা ধরনের খাবার দিয়ে থাকি। তো আজকে সকালে ব্রেকফাস্টে ওকে আজকে দিচ্ছি একদম সিম্পল খাবার, দুধ, কলা আর মুড়ি দেবো। তো এখানে একটা কলা আমি ভালো করে আগে ম্যাশ করে নিলাম। আর সকালে ব্রেকফাস্টে আমি ওকে এই ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো দিয়ে থাকি। তো এর মধ্যে এই যে একটা ড্রাই ফ্রুটস লাড্ডু ভেঙে দিয়ে দিলাম। আর এতে কিন্তু খাবারের স্বাদটা বহুগুণ বেড়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে আর হেলদি অ্যান্ড টেস্টিও হয়। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল, উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিক্স করে নেবো, আর ড্রাই ফ্রুটসটা যাতে ভালো করে গলে যায় তো সেই জন্য এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। আর এই যে ড্রাই ফ্রুটসটা কিন্তু ভালো করে মিশে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো মুড়ি, গুঁড়ো করে রাখা মুড়ি। মুড়িটা কিন্তু আমি একদম গুঁড়ো করি না, একটু দানা দানা রাখি, মানে একবার জাস্ট ঘুরিয়ে দিই। তো সেরকম পর্যায়ে যে এরকম দানা দানা মুড়ি কিন্তু দিচ্ছি, একদম গোটা গোটা মুড়ি দিই না, কারণ ওটা অনেক সময় গলায় আটকে যেতে পারে একসাথে অনেকটা মুখে গেলে। তো সেই জন্য এরকম একবার ঘুরিয়ে নিই, তাতে দানা দানা থাকে আর ওর খেতে অসুবিধা হয় না। এরপর কিন্তু ভালো করে সব মিক্স করে নিচ্ছি। আর এরপর এখানে ফর্মুলা মিল্ক নিয়ে সেটা জলে গুলে এর মধ্যে মিশিয়ে দেবো। আপনাদের বাচ্চাদেরকে গরুর দুধ দিলে সেটা এর মধ্যে দেবেন। আমি যেহেতু এখনও গরুর দুধ ওকে দিচ্ছি না, মাঝখানে দিচ্ছিলাম বাট এখন বন্ধ করে দিয়েছি। তো সেই জন্য এখানে আমি ফর্মুলা মিল্কটা নিয়ে ভালো করে জলে গুলে নিচ্ছি, তারপরে এই মুড়ির মধ্যে মিশিয়ে দেবো। ব্যাস, তাহলেই সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট রেডি। তো আমি সকালের ব্রেকফাস্টটা সবসময় ইজি রাখার চেষ্টা করি, যেটা চটজলদি আমি ওকে বানিয়ে দিতে পারি। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন যে আমি সকালবেলার ব্রেকফাস্টে অত ঝামেলার ব্রেকফাস্ট করি না, একদম সিম্পল ব্রেকফাস্ট রাখি, যেটা আমি তাড়াতাড়ি সোনাইকে সার্ভ করতে পারবো। তো এই যে সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট কিন্তু রেডি, এরপর ওকে খাওয়াবো। আর আমি ওকে যতটা খাবার সার্ভ করি সবসময় কিন্তু ততটা কখনোই খায় না, তো যতটা ওর ভালো লাগে ততক্ষণ ও খায়, তো তারপর ওকে জোরাজুরি করা হয় না। আর এরপর ওকে আমি বারোটা নাগাদ ফলের রস বা ফল দিয়ে থাকি। আর এই হ্যান্ড জুসারটাতে আমার ফলের রস করতে বেশ সুবিধা হয়, খুব চটজলদি হয়ে যায়। তো আজকে ওকে মোসাম্বি লেবুর রস দিচ্ছি। ব্যাস, ফলের রসটা করা হয়ে গেছে, এরপর সোনাইকে খাওয়াবো।
কোনটা পাতা? এটা পাতা? ও তাই, তুমি জানো? আচ্ছা বেশ, পাতা। হ্যাঁ ওটা পাতা, ঠিক বলেছো। আর ফুল কোনটা? ফুল? হ্যাঁ হ্যাঁ ফুল, হ্যাঁ ফুল, ওগুলো ফুল, হ্যাঁ ফুল। হ্যাঁ মামা, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে সোনাইয়ের স্নান কিন্তু হয়ে গেছে, এরপর ওকে দুপুরের খাবারটা দেবো। তা আজকে দুপুরের খাবারে ওকে দিচ্ছি হচ্ছে ভাত, আর তার সাথে কিছু মটরশুঁটি সেদ্ধ করে আমি এই ভাতের মধ্যে মিশিয়ে দিয়েছি, তো সেটা রয়েছে। আর তার সাথে রয়েছে অর্ধেক ডিম, ডিমটাও ইদানিং পছন্দ করছে না, তো সেজন্য অল্প করে দিয়েছি, জানি না ও খাবে কি না। আর রয়েছে মুসুর ডাল সেদ্ধ, আর তার সাথে আছে সোনাইয়ের পছন্দের আলু ভাজা। তো এটা হচ্ছে আজকে ওর দুপুরের খাবার।
মামা কি ঘুমু ঘুমু হয়েছে? হয়েছে তোমার ঘুমু ঘুমু? সোনা মা, ওলে বাবালে, ওলে বাবালে, এটা কে রে? এটা কে রে? এসো, আসো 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 আসো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
আর খাবার খাওয়ার মাঝখানে কিন্তু ওকে পরিমাপ মতো জল খাওয়াই, আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে ওকে জল দিই। আর জলের বোতলটা চেঞ্জ করে আমি এরকম স্টিলের বোতলে এখন ওকে জলটা খাওয়াচ্ছি, কারণ জলের পরিমাণটা এখন বেশি লাগে, আর প্লাস্টিকের বোতলটা অ্যাভয়েড করাই ভালো। আর সন্ধেবেলায় আজকে ওকে দিচ্ছি স্ন্যাক্স হিসাবে দিচ্ছি সুজি দিয়ে একটু গাজরের হালুয়া বানিয়ে। তো এখানে একটা ছোটো গাজর আমি গ্রেট করে নিয়েছি। এই যে গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে ঘি। আপনারা চাইলে এর পরিবর্তে বাটার বা তেলও ব্যবহার করতে পারেন। তো অল্প পরিমাণে এখানে ঘি দিয়ে দিলাম। তারপরে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে তিন চার মিনিট মতন একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু ফ্রাই করে নেব। দিয়ে দিলাম এর মধ্যে এক চিমটে পরিমাণ নুন, এক চিমটির থেকেও একটুখানি কম দিয়েছি। এরপর ভালো করে নেড়ে নিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটাও কিন্তু এই গাজরের সাথে তিন চার মিনিট মতন ভালো করে ভেজে নেব। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে এটা একবার বানালে। তো বাচ্চারা তো বেশ পছন্দ করে, আর বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করে। তো সব বাচ্চা আলাদা ধরনের হয়, সব বাচ্চার খাবার ধরন আলাদা হয়। তো আমার মেয়ে একটু মিষ্টি মিষ্টি খাবার বেশি পছন্দ করে। আর তারপর এখানে জল দিয়ে দিলাম। এরপর এটা গাজর আর সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এরপর মিষ্টির জন্য এখানে দিয়ে দিলাম তালমিছরি, একটা বড় টুকরোই নিয়েছি তালমিছরি। তো আমি কিন্তু ওর খাবারে তালমিছরি বা গুঁড়ি ব্যবহার করি, কোনো রকম চিনি ব্যবহার করি না। তো এরপর তালমিছরিটা গলতে দেবো। আর এই যে ভালো করে কিন্তু ফুটে গেছে। তো আমি এটা একটু ঘন ঘন রাখবো, একটু কনসিস্টেন্সিটা সেই বুঝে আপনারা রাখবেন, আপনাদের বাচ্চারা যেরকম খেতে কমফোর্টেবল।
আর এই যে গাজর সুজির হালুয়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এরপর এটা প্লেটে সার্ভ করব। আর তারপর এখানে ফর্মুলা মিল্ক গুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের বাচ্চাদের যদি গরুর দুধ দিয়ে থাকেন তাহলে জলের পরিবর্তে সুজিটার গাজরটা যখন সেদ্ধ করা হবে তখন গরুর দুধ দিয়ে সেদ্ধ করে নেবেন। আর এরপর ভালো করে মিক্স করে নিলেই ব্যাস, সোনাইয়ের সন্ধেবেলার খাবার কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর ওকে খাওয়াবো। শুধু সুজি অনেক বাচ্চা খেতে পছন্দ করে না, তো এইভাবে একবার বানিয়ে দিয়ে দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আর রাতে সোনাইকে আমি দুধ রুটিটাই বেশি দিয়ে থাকি অন্যান্য খাবারের থেকে। দুধ রুটিটা ডেলি থাকে, প্রায়ই থাকে, তো কোনো কোনো কখনো চেঞ্জ করি, বাট রাতের খাবারটা আমি সেরকম কোনো চেঞ্জ করি না। তো এখানে গরম জলের মধ্যে, উষ্ণ গরম জলের মধ্যে কিন্তু আমি রুটিটা এখানে ভিজিয়ে নিচ্ছি। তো ভালো করে ভিজতে দেবো, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কিছুটা পরিমাণ তাল মিছরি। তো এটা ভালো করে ভিজতে থাকুক, ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর যেহেতু আমি একটু পাতলা রেখেছি সেজন্য একসাথে এর মধ্যে মিশিয়ে নিলাম। আর এই যে দুধটা ভালো করে গুলে নিয়ে তারপরে হচ্ছে রুটিগুলোকে ম্যাশ করে দেবো, তারপর সোনাইকে খাওয়াবো। এটা ছিল সোনাইয়ের ষোলো মাসের একদিনের ফুড রুটিন। তো প্রত্যেক দিন কিন্তু আলাদা ধরনের খাবার আমি ওকে দিয়ে থাকি। আর এই যে কি বদমাইশি করছে দেখুন। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।